আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে রমজান চলে এসেছে, অলরেডি রমজান মাস কিছুদিন পরেই শুরু হবে। তো অনেকেই জানতে চান যে তারাবি নামাজের চার রাকাত পর পর যে দোয়া আমরা পড়ে থাকি, সেই দোয়াটি সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, এই ছোট্ট যেই দোয়াটি আমরা চার রাকাত পর পর পড়ি তারাবির নামাজের পরে, তো এই চার রাকাত নামাজ এর পরে যদি আমরা না পড়ি তাহলে আমাদের নামাজ হবে কিনা? অনেকে জানি না যে চার রাকাত পর পর যদি আমরা এই দোয়াটি পাঠ না করি তাহলে আমাদের নামাজ হবে কিনা। অনেকে জানে না, এই জন্য তাদের নামাজই হয় না, ভুল ভ্রান্তির ভিতর কিন্তু পড়ে আছে। তো আমাদের সর্বপ্রথম বুঝতে হবে যে আমরা তারাবির নামাজের চার রাকাত পর পর যেই দোয়াটি পড়ি, প্রচলিত যেই দোয়া সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি, এই যে দোয়াটি মোবাইলের স্ক্রিনে আপনারা দেখছেন, এই যে দোয়াটি আমরা পাঠ করি, এই দোয়াটি কিন্তু আমরা নামাজের ভিতরে পড়ছি না। অর্থাৎ নামাজের ভিতরে বাহিরে তেরো ফরজ, অর্থাৎ নামাজের বাহিরে সাত ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতেরো ঢাকা কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া। আর নামাজের ভিতরে তাকবীরে তাহরিমা বলা, খাড়া হয়ে নামাজ পড়া, কিরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখেরি বৈঠক। আপনি যেই নামাজই পড়েন না কেন, সুন্নত নামাজ, নফল নামাজ, যেই নামাজই পড়েন না কেন, তারাবির নামাজ সুন্নত, সুন্নতে মুআক্কাদা বলেছেন অনেকেই। তো এই নামাজের ভিতরে বাহিরে যে তেরো ফরজ আছে, এই তেরো ফরজ যদি আপনি পুঙ্খানুপুঙ্খানু যাত্রা ভাবে যদি আপনি মানেন, তাহলে কিন্তু আমার আপনার নামাজ সঠিক হয়ে যাবে। তো তারাবির নামাজও কিন্তু সাধারণ দুই রাকাত সুন্নত যেভাবে আপনি আমি পড়ি সেইভাবেই কিন্তু আমাদের পড়তে হবে, কিন্তু নিয়তের একটু ডিফারেন্ট, একটু পার্থক্য আসবে। তো আমরা তারাবির যেই নামাজগুলো পড়ি সেটি হলো সুন্নত নামাজ। তো তারাবির দুই রাকাত শেষে আর দুই রাকাত শেষে, অর্থাৎ চার রাকাতের শেষে আমরা যেই দোয়াটি পড়ি সেই দোয়াটি না পড়লেও কিন্তু আমাদের তারাবির সালাত আদায় হয়ে যাবে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা কিন্তু থাকবে না। অনেকেই বলে থাকেন যে এই দোয়া না পড়লে নামাজ হয় না। এমনকি কিছু কিছু যুবক যুবতী ভাই বোনেরা তারা বলবে যে আমার তারাবি নামাজের দোয়া মুখস্থ নাই, তারাবির নামাজের দোয়া মুখস্থ নাই, আগে মুখস্থ করি তারপরে নামাজ পড়বো। তো এই জন্য কিন্তু অনেকে আছে যে তারাবির নামাজই পড়তে চায় না। তো আপনাদের মনে রাখতে হবে যে নামাজের ভিতরে তো আমার এই দোয়া পড়া লাগে না, তো নামাজের ভিতরে বাহিরে এমনকি ওয়াজিবের ভিতরে কিন্তু পড়ে না। তো নামাজ শেষ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি চার রাকাত নামাজ শেষ করেছেন, এবার এই দোয়া পড়তে হবে। এই দোয়া যদি আপনি না পারেন, আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করেন, এই দোয়াটাই যে পড়তে হবে তার কিন্তু কোনো মানেই হয় না। আপনি পড়তেও পারেন নাও পারেন, পড়লে ভালো হয়, আর না পড়লেও কিন্তু আপনার নামাজের ভিতর কোনো সমস্যা কিন্তু থাকবে না। কারণ এই দোয়াটি আপনি পাঠ করেছেন তারাবির নামাজ শেষ করে সালাম ফিরালেন মানে আপনি নামাজ থেকে বের হয়ে গেলেন, সালাম ফিরালেই আপনি নামাজ থেকে বের হয়ে গেছেন। এবার আপনি যদি দোয়া নাও পড়েন আপনার তারাবির সালাত কিন্তু আদায় হয়ে যাবে, আপনার ওই দোয়া না পড়লেও কিন্তু হবে। কিন্তু এটা মনে রাখতে হবে, আপনার আমার আমাদের গান মুখস্থ হয়, আমাদের ফাকরা গল্প, গোপাল ভাঁড়ের গল্প কিন্তু আমরা মুখস্থ করে ফেলাই খুব দ্রুত, কিন্তু আমাদের যেই আমলগুলো আমাদের পাথেয়, যে আমলগুলোর পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন, রোজার পুরস্কার, এই আমলগুলোর পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে কিন্তু দিবেন। আর রমজানের সব থেকে উত্তম ইবাদত হলো কিয়ামুল লাইল, রাত্রে নামাজ পড়া। তো এই জন্য আসুন আমরা সকলে সব দোয়া দরুদগুলো মুখস্থ করে নেই, নিয়ে আমল করি, তাহলে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান, উত্তম জাযা কিন্তু আমাদের দান করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে তারাবির নামাজে চার রাকাত পর পর যেই দোয়া পড়ি, সেই দোয়া না পড়লেও আমাদের নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা কিন্তু হবে না। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।